একদিনে দুইজন চোর একটা গুপ্তধনের ভেতর থেকে সোনা চুরি করার জন্য চলে যায় কিন্তু যখন একজন কুয়ার ভেতরে বসে বসে পুরো ব্যাগটাকে ভর্তি করে ফেলে তখন উপরে দাঁড়িয়ে থাকা লোকটা বলে প্রথমে সোনার ব্যাগটাকে উপরে পাঠিয়ে দাও তারপরে আমি তোমাকে উপরে থাকা পারে তার দিয়ে সবগুলো সোনা নিয়ে একাই পালিয়ে যাবে এই জন্য সে চালাকি করে নিজেও সোনার ব্যাগের মধ্যে ঢুকে যায় এরপর তার বন্ধুকে বলে ওকে ঠিক আছে আমি পরে উঠবো তুমি আগে সোনার বস্তাটাকে উপরে উঠাও তখন তার বন্ধু কিছু না বুঝেই তাকে সহ সেই বস্তাটাকে উপরে উঠিয়ে নেয় এরপর সোনার বস্তাটাকে নিজের ঘাড়ে উঠিয়ে তার বন্ধুকে সেখানে ফেলেই পালাতে শুরু করে দেয় কারণ সে একদমই জানতো না যে তার বন্ধু সেই বস্তার মধ্যেই লুকিয়ে আছে কিন্তু তখনই হঠাৎ করে সে বস্তার ভেতর থেকে বের হয়ে তার ধোকা পাঁচ বন্ধুর ওর অনেক রেগে যায় এরপর তাকে বলে ওকে ঠিক আছে এখন আমরা হলে তার বন্ধু তাকে মাফ করে দিয়েছে কিন্তু সেই সবুজ কাপড়ওয়ালা লোকটা শুধু তার ঘুমানোর অপেক্ষা করছিল যাতে করে সেই ধোকা লোকটা ঘুমালেই সেই চুপচাপ সবগুলো সোনা নিয়ে পালিয়ে যেতে পারে কিন্তু তখন সেই ধোকা লোকটা ঘুম থেকে ওঠার পর তার বন্ধুর উপর অনেক রেগে একটা গাছের ডালকে ভেঙে নেয়